বাজার স্টল নির্মাণে দুর্নীতির অভিযোগ, এলাকাবাসীর বাধা দান, নতুন করে স্টল নির্মাণ করে দেওয়া হবে বলে ঠিকাদারের প্রতিশ্রুতি।
করবুক ব্লকের অন্তর্গত পার্টিছড়া এডিসি ভিলেজের আলুতোলা লামরা বাজারে গড়ে তোলা হচ্ছে নতুন বাজার স্টল। কার্যত স্থানীয় বিধায়ক সঞ্জয় মানিক ত্রিপুরা বিধায়ক এলাকার উন্নয়ন তহবিলের অর্থে এই চারটি বাজার স্টল নির্মাণ করা হচ্ছে। নির্মাণ কাজের বরাত পেয়েছে অমরপুরের রাঙ্গামাটির বাসিন্দা ঠিকাদার রাজু দাস। কিন্তু এই বাজার স্টল নির্মাণের ক্ষেত্রে অতিশয় নিম্নমানের কাজ হচ্ছে বলে দুর্নীতির অভিযোগ তুললেন স্থানীয় সাধারণ। এমনকি ক্ষুব্ধ এলাকাবাসী এই নির্মাণ কাজ বন্ধ করে দেন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন সংশ্লিষ্ট ঠিকাদার রাজু দাস সহ করবুক ব্লকের চেয়ারম্যান প্রণব ত্রিপুরা, বিজেপির জনজাতি যুব মোর্চা রাজ্য কমিটির সাধারণ সম্পাদক অসীম কুমার ত্রিপুরা। নিম্নমানের কাজ দেখে চেয়ারম্যান সহ স্থানীয় বিজেপি নেতারাও চক্ষু চড়ক গাছ হয়ে যায়। স্থানীয় সাধারণ এই নির্মাণ কাজের ক্ষেত্রে যে দুর্নীতির অভিযোগ তুলেছেন তা অসত্য নয় বলে জানিয়ে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিলেন করবুক ব্লকের চেয়ারম্যান প্রণব ত্রিপুরা।
Tini chwng local ni twi kaisa information mankha je oro chini bazar set je choli tongmani adini hoite omo totally 2 number hinui chwng khnakha. Erpore chwng log logino chini yang chini okra da Osim tongo, borok bai so chwng phai oro visit khaima pore je local ni khobor mote no 2 number mankha. Gaboni sathe sathe ang chini SDO saheb chini RD ni bono phone khlaikha, bobo immediately phaikha. Bini bwskango je 2 number joto tongmani abo joto bokhokjakha, omono bokhogwi tei haino hai kwtal khe tangna bagwi chwng chini SDO saheb no bo saka, hwnkhe chini contractor bo tongo oro, jahate mo haino chwng amono ma uansuknai chini Tiprasa elaka o besibak omo haikhe hachal hachal ni borok phaiwi 2 number kam khlaiwi phakirwi thana nai, omono chwng sotorko ma tangnai jara chini tinini local ni chwngno khobor mai bongno hoite bo chwng information manwi chwng belai khe chwng phai log logino.
এই বাজার স্টল নির্মাণের ক্ষেত্রে নিম্নমানের কাজ তথা দুর্নীতির ব্যাপারে অজুহাত স্বরূপ রাজমিস্ত্রির উপর দায় চাপালেন সংশ্লিষ্ট ঠিকাদার রাজু দাস। তবে নতুন করে যথাযথভাবে এই বাজার শেড নির্মাণ করার তিনি প্রতিশ্রুতি দেন।
হয়েছে এখানে?
এনে আমরা বেশ কয়েকদিন আইছিলাম না, না আওয়ানোর পরে মিস্ত্রির লোক আমরা যোগাযোগ হয়েছে না, যোগাযোগ না হওয়ানো মিস্ত্রি ভুল করে লেছে। আমরাও 8 mm 60 mm ধরা, আমরা 8 mm দিয়ে করে লেছি, তার কারণে এটা অক্ষণ একবার ভাঙ্গা 16 mm লাগামো।
একটু দাদা, আপনার নাম?
রাজু দাস।
কোন জায়গা থেকে আপনার?
কমলপুর রাঙামাটি।
কার্যত গরিব যুবকদের কর্ম ও অর্থ সংস্থানের জন্য এই নতুন বাজার স্টল নির্মাণ করা হচ্ছে। স্বাভাবিকভাবেই এই নির্মাণ ক্ষেত্রে নিম্নমানের কাজ তথা দুর্নীতির অভিযোগে স্থানীয় সাধারণের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। এই দুর্নীতির বিষয়টি এখনও স্থানীয় বিধায়কের গোচরে আসেনি বলে খবর। তবে এলাকাবাসীর বাধাদানের ফলে কিন্তু কাজের কাজ হলো। Bureau report, News Vanguard.